এই হচ্ছে দোষ দোষ না রাহা ভাই ভাই না রাহা। আজ আমার কাছে প্রাইভেট ব্যাংকের কার্ড নেই বলে মাঝখানে এই লোহার বেড়াটা। মানিকতলা দেখুন একদম রাস্তার মাঝেই বসেছে এরকম হাট। বাপরে, তো কত লোক রে ভাই। এসে গেলাম ফ্লাইটের সামনে, আমাদের এয়ারবাস 320 নিয়ে। মজার জিনিসটা দেখুন। হ্যাঁ, এইটা কিন্তু অনেক 5 স্টার হোটেলেও থাকে। দেখুন প্রিমিয়াম ক্লাসের সিট ফ্রিতে পেলে মানুষ কিভাবে শো অফ করে দেখুন। এই দেখুন এখন কটা বাজছে জানেন রাত্রিবেলা? এখন বাজছে রাত 12:30। আর এখন আজকের এই ব্লগটা শুরু করছি। আমি আর দাদা বেরোবো হচ্ছে দমদম এয়ারপোর্ট, কারণ ভোরবেলা 5:15 সময় রয়েছে আমাদের ফ্লাইট ফর লখনউ। আমাদের মেন ট্রাভেল চ্যানেলে দেখতে পাবেন আমরা কেন লখনউ যাচ্ছি বা কেন লখনউ থেকে নেপাল যাচ্ছি। ছোট্ট করে বলে দিই, আমরা নেপাল যাচ্ছি তার কারণ হচ্ছে কৈলাস মানসরোবর এরিয়াল দর্শনে। তো সেই জন্য আমাদের প্রথম যেতে হচ্ছে লখনউ, আর সেই জন্য ভোর 5:15 ফ্লাইট। আর সারা রাত আজকে আমাদের কাটবে হচ্ছে এয়ারপোর্টেই। আর এখানে আমার ক্যামেরার ব্যাগও রেডি, আর এখানে এটা দাদার ব্যাগ, এটা হচ্ছে আমার ব্যাগ, দুজনের ব্যাগও রেডি। তবে এই ব্যাগ গোছানোটা দুবেলা আমি তুলে রেখেছিলাম ছোট্ট করে, একটু দেখে আসুন। ততক্ষণে রেডি হয়নি, রেডি হয়ে বেরোবো। গাড়ি এসে গেছে, এবার আমি পরবো হচ্ছে জুতো।
ঠিক বেরোলো না আগে থেকে।
এই তো জুতো, কি আগে থেকে আর আহা হো। হ্যাঁ তো চল, কি আছে সবাই এখন ঘুমাচ্ছে, আর আমরা দুই ভাই এখন বেরোচ্ছি লখনউ। চলুন বেরোনো যাক। আরে সাইডে ঢুকিতে পার। টাটা। দাদা বোধহয় প্রথম বিয়ের পর বউকে বাড়িতে একা রেখে ঘুরতে যাচ্ছি, তাই না?
হ্যাঁ, আমারও মনটা খারাপ লাগছে।
মন খারাপ লাগছে তোর? একটু তো লাগছে। তো যখন এয়ারপোর্ট যাই আমরা বাড়ি থেকে, তখন ওই সেকেন্ড ব্রিজ হয়ে সোজা মা ফ্লাইওভার ধরে নিয়ে একদম সোজা বেরিয়ে যায়। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে হাওড়া ব্রিজ ধরে। আরে রাতের হাওড়া ব্রিজ কি সুন্দর লাগে, পুরো মোটামুটি ফাঁকা, 90% ফাঁকা। একদম আর্লি মর্নিং ফ্লাইটগুলোর আমার একদম বিরক্তি লাগে, কারণ সারা রাত ম্যাক্সিমাম টাইমে এয়ারপোর্ট বসে থাকতে হয়, কারণ কখন গাড়ি পাবো তার নেই ঠিক, আর ঘুমটা যায় নষ্ট হয়ে।
फ्लाइट आपका ब्लॉक मतलब कि जा सकता है गाड़ी, लेकिन थोड़ा कम जगह रहता
বাবা, এই এখানে এটা কিসের মার্কেট গো এটা?
है। हाँ, ये कपड़ा का क्या तो नाम था।
ও, যেমন আমাদের হাওড়ায় বসে মোগলাহাট, তেমন এখানে রাস্তার মাঝেই একদম মেন রাস্তা।
हाँ हाँ,
দিনের বেলা এলে এখানে কিছু দেখতে পাবেন না একটা রোড।
मानिकतला।
মানিকতলা দেখুন একদম রাস্তার মাঝেই বসেছে এরকম হাট। বাপরে, তো কত লোক রে ভাই, রাস্তাঘাটে পুরো জ্যাম দুদিকে, এইদিকেও।
টানা চলছে ভাই।
ज़्यादा नहीं है, वो वाला पूरा साइड ब्लॉक रहेगा।
এটা কি প্রতিদিন বসে নাকি?
चाहिए नहीं नहीं, 3 दिन बैठता है।
ও আচ্ছা, 3 দিন বসে। মাঝ রাতের হাট কলকাতায়। কারা মানিকতলা থেকে আছেন তারা একটু কমেন্টে জানান তো এই হাটটা আপনারা কোনদিন দেখেছেন কিনা।
इंडिगो में उतार।
এই আমরা চলে এলাম হচ্ছে এয়ারপোর্টের ভেতরে। জাস্ট আইডি কার্ড দেখলো আর টিকিট দেখলো, ভেতরে চলে এলাম। অনেকটা দেরি রয়েছে ফ্লাইটে, তাই ভাবলাম যে একটু বসি, একটু পরেই ব্যাগপত্র, এই যে কাউন্টার তো রয়েছেই, ফাঁকাই রয়েছে, না দিলেও চলে। বাট আমার অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে পিঠের ব্যাগটা 7 কিলোর বেশি হবে, কারণ পিঠের ব্যাগটা অত্যন্ত ভারী। তো ছোটো ব্যাগটাও দেবো কিনা একবার দেখে নিই, ওয়েট করে কি আছে। আর দাদার ব্যাগটা দিয়ে দেবো, তারপর আমরা ভেতরে ঢুকবো আর কি। একটা মজার বিষয় জানেন, রাত এখন 2টো বাজছে, এয়ারপোর্টে একটাও বসার সিট পাচ্ছি না, এমন অবস্থা। মোটামুটি সব সিট সব জায়গায় মোটামুটি ফুল। হ্যাঁ, অনেকে আবার শুয়েও আছে মাটিতে। আমরা শুধু একবার এদিক গেলাম, একবার এদিক গেলাম, বসার জায়গা পাচ্ছি না। কি করবো তাহলে, ভেতরে ঢুকে যাবো আমরা নাকি? দেখুন পুরো ভর্তি সব জায়গা, সব ভোরের ফ্লাইট ধরার জন্য এসছেন, কেউ ঘুমাচ্ছেন, কেউ রেস্ট নিচ্ছেন। আমরা আর বসার সিট পেলাম না ভাই।
বস এই ব্যাগ নিয়ে
হ্যাঁ ঠিকই আছে, কলকাতা এয়ারপোর্টে খুব বাজে জিনিস, কোনো অতিরিক্ত বসার সিট নেই। বসার জায়গা না পাওয়ায় আমরা দুজন চলে এলাম হচ্ছে চেক ইন করতে। চেক ইন হয়ে গেল, চেক ইন হয়ে এবার আমরা যাচ্ছি সিকিউরিটি চেকিংয়ের জন্য। এখানেই অ্যাকচুয়ালি আমার মতন যারা মানে রয়েছেন, যাদের প্রচুর ইলেকট্রনিক গ্যাজেট ফ্যাজেট থাকে ব্যাগে, তাদের খুব সমস্যা হয়। ক্যামেরা থেকে লেন্স থেকে এত ওয়্যার, ব্যাটারি, এদিকে এদিকে দাদা। বাট চলুন সিকিউরিটি চেকটা করে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। সমস্ত প্রসেস ডান। এখন বাজে কটা বাজে?
2:45।
ভোর 2:45, মাঝরাত ভোর 2:45। লোকজন আশপাশে সব নাক ডাকছে, বাট আমাদের চোখে ঘুম নেই। আমরা এখন দেখছি এখানে বসে গেট নাম্বার 22-এর সামনে বসে যে একটা পাখি আটকে পড়েছে এয়ারপোর্টের মধ্যে। আটকে পড়েছে কিনা জানি না, বাট কী করছে
একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে।
আমি এলে দেখাবো।
ওরও মনে হচ্ছে ফ্লাইট আছে।
আমার মনে হচ্ছে ফ্লাইট ফেলেছে, ও একবার এদিক যাচ্ছে, আবার সেম ওয়েতে ব্যাক আসছে, আবার ওই সেম ওয়েতেই যাচ্ছে। আমাদের এখনও বেশ খানিকটা দেরি আছে বোর্ডিংয়ে, তো বসে আছি। আজকে ভাই হাইট হয়েছে আমার সিকিউরিটি চেকিংয়ে। আমি ভেবেছিলাম ওই ছোটো হ্যান্ড ব্যাগেজটা, মানে ব্যাগটা, ছোটো ট্রলিটা আমি, এই দেখুন, এই দেখুন, বলতে বলতে দেখুন পাখিটা আসছে, এই দেখুন এই পাখিটা,
একটা দুটো পা।
এই দেখুন। হ্যাঁ, আবার একটু পরে এই দিকে আবার ব্যাক করবে। ওই হ্যান্ড ব্যাগেজ, এই ব্যাগের মধ্যে আমি ছুরি নিয়েছি, ছুরি কাঁচি থাকে আমার ব্যাগে, আর সেটা আমাকে ওরা বলেছে নিয়ে চলে যান, ক্যারি হয়ে যাবে এটা, কেবিনে নিয়ে নেবেন। আমি ভুলেই গেছি তো ছুরি আছে। এসছি সিকিউরিটি চেকিংয়ে আমার ক্যামেরার ব্যাগ চলে এসেছে, ওই ব্যাগটা আর আসছে না। তা বললো ছুরি ফুড়ি আছে, দিয়ে আবার গিয়ে বাইরে বেরিয়ে আবার বোর্ডিং ওখানে গেলাম, গিয়ে আবার ব্যাগটা আবার এতে দিলাম, চেকিংয়ে দিলাম।
যেখানে থাকলে অন্য কিছু এই দেখুন আবার গেল, দেখেছেন? এই আমরা এখন ভোর 2:45টার সময় এটাই দেখছি।
কাজ কাম নাই,
ভোর 2:45টার সময় ও মর্নিং ওয়াকে বেরিয়েছে, বুঝোস নাই।
কাজ
হ্যাঁ দেখুন, আমার বেশ ভালো লাগে এগুলো দেখতে। চারিদিকে নানান সব এয়ারবাস দাঁড়িয়ে আছে। এটা এয়ারবাস 320 নিও, ওটাও এয়ারবাস, হ্যাঁ ওটা এয়ার ইন্ডিয়ার এয়ারবাস 321 মনে হচ্ছে, না এইটা 321, ওটা 320। বড় লোকিয়া দাদাকে নিয়ে এসেছি আমরা এখন এয়ারপোর্টে। দাদা করাচ্ছে এখন লাউঞ্জের অ্যাক্সেস, আমি থাকবো বাইরে, দাদা যাক ভেতরে। আমি ওই জন্য বললাম লাস্টে কিছু খাবার নিয়ে আসিস ভাই, গরিব দুঃখী ভাইটাকে কিছু খাওয়াস। আজ একটা কার্ড তোর কাছে এক্সট্রা আছে বলে, আজ একটা এক্সট্রা কার্ড তোর কাছে আছে বলে।
প্যাকেট HDFC
আচ্ছা এই হচ্ছে দোষ দোষ না রাহা ভাই ভাই না রাহা। আজ আমার কাছে প্রাইভেট ব্যাংকের কার্ড নেই বলে মাঝখানে এই লোহার বেড়াটা।
থেকে বাম।
ঠিক আছে রে ভাই, ঠিক আছে, যা, ঠিক আছে। ইসকা বদলা হাম লেঙ্গে, জরুর লেঙ্গে ইসকা বদলা হাম, বাট আজকে নয়।
বিভিন্ন রকম রায়তা আছে। এক প্লেট অলরেডি ডান, আর এক প্লেট নিয়ে এসেছি। সসেজ, এই কিমা, চিকেন কিমা, পাঞ্জাবি কি স্টু, বেশ দিব্যি বাফেট চলছে এখানে। বাবা খাবারগুলো দেখাচ্ছি একটু পরে গিয়ে। Last but not the least, আমি জেনে নিয়েছি ফ্রুট কেক, আর ওখানে আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যাচ্ছে।
এটা কে আসছে আমার জন্য? আমার ক্যাপাচিনো নিয়ে এসে একটু আগে ফোন করে কি বলে জানেন, বলে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে বলেছিলাম তোকে আমি।
কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছি,
যাক বাবা,
চিনি ফিনি দেওয়া নেই মনে হয়।
ঠিক আছে। তারপর কেমন লাগলো ফার্স্ট টাইম লাউঞ্জের এক্সপিরিয়েন্স?
ব্রেকফাস্ট ছিল, তাও ভালো, ভালো ভালো ব্যাপার আছে।
তো বেটা খেয়ে নিল পেট ভর্তি করে। আমি কফিটা খাই সত্যি।
বেশি খাওয়া গেছে, আমার মনে হচ্ছে বাথরুম যেতে হবে মনে হচ্ছে অনেক।
আর কি লাউঞ্জের কফিটাই খাই। আর এদিকে আমাদের এখনো বেশ খানিকটা দেরি রয়েছে। এই ভোরের ফ্লাইট, মাথা খারাপ। আর কি নিয়ে এসেছিস? জুস। কি খেলি বল একটু শুনি।
ব্রেকফাস্ট ছিল হচ্ছে ইডলি সাম্বার, দোসা, ইডলি সাম্বার, চাটনি চাটনি ছিল, আর কি সব সসেজ ফসেজ ছিল।
ইডলি, না না এরম না, দোসা, ইডলি সাম্বার, চাটনি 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 ছিল। হুম, আজকে দাদার ভাগ্যতে হেভি সাথ দিচ্ছে ভাই। আমার সিট পড়েছে 13E, বলতে ভুলেই গেছি যে একসঙ্গে সিট দিন। আর তোর কত পড়েছে?
1E
1E। ভাই ফার্স্টে সিট তো লোকে টাকা দিয়ে কিনে ভাই,
দিয়ে দিয়েছে, ভাগ্য ভাগ্য ভালো ছিল। কিন্তু যাই হোক, একটু উইন্ডো পেলে ভালো হতো।
আর উইন্ডো রাতে 1E ভাই।
মাথাতেই নেই যে বলতে হবে।
যাই হোক, আমরা এখন বোর্ডিং স্টার্ট হয়নি, বোর্ডিং স্টার্ট হবে হবে করছে, হোক। এসে গেলাম ফ্লাইটের সামনে, আমাদের এয়ারবাস 320 নিয়েও দাঁড়িয়ে রয়েছে। এবার উপরে উঠবো আর কি, লাইন পড়ে গেছে। পরপর সব ইন্ডিগো সব দাঁড়িয়ে আছে, একের পর এক বিভিন্ন ডেস্টিনেশনে যাবে আর কি। বাট আমাদের এইটা, বাট দুই ভাইয়ের সিট আলাদা, এইটা কষ্টের জায়গা। তোরই দিন চলছে ভাই এখন। ঠিক আছে বস। দু ভাইয়ের সিট আলাদা আলাদা হয়ে গেছে, একজন একদম প্রিমিয়াম সিটে বসে একদম ফার্স্টে, ওই সিট লোকে টাকা দিয়ে কেনে এক্সট্রা লেগ স্পেসের জন্য। বাট আমার হচ্ছে ওই 13E, দুজনেরই ই, বাট ওর 1 আর আমার 1-এর পর একটা 3 যোগ হয়েছে।
अपनी यात्रा को शीघ्र शुरू करने के लिए आप अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें।
যাই হোক, একটু পরে সকাল হয়ে যাবে। আর আপাতত আমি একটু চেষ্টা করবো ঘুমানো, যাতে কালকে সারাদিন আমরা লখনৌটাকে ঠিকঠাক করে এক্সপ্লোর করতে পারি। তারপর থেকে আবার নেপালের ব্যাপার শুরু হয়ে গেলে আর কোনো সুযোগই পাবো না।
अपनी सीट पर बैठ जाएं और प्रस्थान के लिए आयल को खाली रखें। धन्यवाद।
যাক, উড়ে গেল আমাদের বিমান। এবার আমরা একদম উঠে যাবো 35,000 ফুট বা 30,000 ফুট উপরে। বাট এই সকালবেলা একদম আর্লি মর্নিং ওদিকে সানরাইজ হচ্ছে, আর এরকম সময় শহর কলকাতাটা একদম মানে বসন্তের শেষ আর গরমটা পড়ছে, তো ধোঁয়াশার কুয়াশার আস্তরণে একদম পুরো ভরপুর। তো খুব ভালো সাইটিং হলো না, বাট একটা মোটামুটি ভালো সিন দেখলাম সকাল সকাল। এই দৃশ্যটার জন্য বেশ মনটা খুশ হয়ে গেল সকালে। যাক, আর বেশি বকবক করবো না, চোখে ঘুম জড়িয়ে আসছে, একটু ঘুমাবো, কারণ সারাদিন হেক্টিক স্কেডিউল আছে। যাই হোক, সুন্দর দিগন্তটা একেবারে রাঙা হয়েছে। আর এই যে দিনের প্রথম আলো, সূর্যের কিরণ। দেখুন, প্রিমিয়াম ক্লাসের সিট ফ্রিতে পেলে মানুষ কিভাবে শো অফ করে দেখুন। এ দেখুন, বাবা আবার ঘুমোচ্ছে।
সকাল এখন 7:10, আর আমরা পৌঁছলাম উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে। এত বড় একটা রাজ্য উত্তরপ্রদেশ, লখনৌ শহরটা ঠিক ততটাই বড়, আর ইকোনমিক্যাল ক্যাপিটাল লখনৌ। তো এই জাস্ট আমরা এখন এয়ারপোর্ট চত্বরে প্রবেশ করলাম, আর খানিক কয়েক সেকেন্ডের মধ্যে আমরা জাস্ট ল্যান্ড করবো আর কি। এই হচ্ছে লখনৌ এয়ারপোর্ট। আজকে না বেসিক্যালি এখন কোনো এনার্জি নেই ব্লগ করার, কারণ রাত সারা রাত ঘুম হয়নি, পেটে তেমন খাবার পড়েনি, আবার এখনও বকবক করছি, মেইন চ্যানেলের ভিডিও হচ্ছে। তো এই যে 7 নম্বরে দাঁড়ালাম, বাধ্য হয়ে যে ব্যাগগুলোকে আমাদের চেক ইনে দিতে হয়েছে, সেই ব্যাগগুলো এখানে আসবে। এই আমার ব্যাগটাই আসছে মনে হচ্ছে প্রথমে। ফ্লাইটের সব থেকে বোরিং, সব থেকে মানে কি বলবো বিরক্তিকর পার্ট কোনটা জানেন? আপনার বেল্টে যখন আপনাকে অপেক্ষার পর অপেক্ষা করতে হয়, আপনার ব্যাগ আসে না। আর শেষমেশ যাক, আমারটা এইমাত্র এলো, আর দাদারটাও এলো আর কি লাস্টের দিকে। যাক আমরা বেরোই এবার, এখান থেকে ক্যাবে করে আমাদের যেতে হবে আমাদের যেখানে হোটেল, শহরের একদম মাঝখানে, তো সেটাই সময় লাগবে প্রায় আধা ঘন্টা মতন ক্যাবে। বেরোই লখনৌ এয়ারপোর্টে প্রথমবার, দেখি বাইরেটা কেমন, ভেতরটা তো বেশ সুন্দর। এইদিকে আবার দেখি আইপিএল লখনৌ সুপার জায়ান্টসের ইয়ে দিয়েছে অ্যাড। তোরও প্রথমবার না লখনৌ এয়ারপোর্টে?
লখনৌ তো আমি আগে বাদশা ছিল।
বাদশা ছিল ও নাকি লখনৌতে আগে বাদশা ছিল। আমরা এখন বেরোচ্ছি বাইরে, উবার বুক করলাম এখান থেকে। আর এয়ারপোর্টটা কিন্তু খুব সুন্দর, দেখুন ভারতের মাল্টিপল স্টেটসের কালচার। এটা দেখুন যেমন ইউপির কালচার, ইউপিরই, সরি আমি ভুল বললাম, মাল্টিপল স্টেটসের না, ইউপির মাল্টিপল জায়গার সুন্দর সুন্দর সব চিত্র দিয়ে দেখুন, বেনারসে দশাশ্বমেধ ঘাটে আরতি, সুন্দর দারুণ, বেশ সাংস্কৃতিকভাবে সুন্দরভাবে সাজানো। উবের বুক করলাম, 194 টাকা ভাড়া নিল, মানে নিচ্ছে আর কি। বাইরে বেরোই উবের পিক আপে। দাদা বলছে মনে হচ্ছে না আমরা ওয়ার্ল্ড কাপ জিতে ফিরছি, এত লোক আমাদের স্বাগত জানানোর জন্য এসছে। তো যাক, ক্যাবে উঠে পড়েছি, এবার এখান থেকে ক্যাবে করে সোজা যাবো হচ্ছে হোটেল। সময় লাগবে হচ্ছে মোটামুটি 8:31, তো ওই আধা ঘন্টা মতো সময় লাগবে। আভি জ্যাম মিলেগা?
क्या भाई?
জ্যাম, ট্রাফিক জ্যাম মিলেগা কে আভি?
कुछ नहीं मिलेगा।
ও আচ্ছা, তাহলে তো ভালোই, ফাঁকায় ফাঁকায় পৌঁছে যাবো। এয়ারপোর্টটা অদ্ভুত রকম, মনে হচ্ছে নতুন করে তৈরি হচ্ছে, তুমি কি বুঝতে পারছি না। আর চোর টয়লেট পেয়েছে, ব্যাগের চক্করে আর যাওয়া হলো না, দেরি হয়ে যাচ্ছে দেখে। হোটেলে গিয়ে ভাই। তো যাক, লখনৌতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটা নতুন সকালে। আর আমরা এখন লখনৌ এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি লখনৌ হোটেলে। এতক্ষণ আমার গলার জোরটা একটু বেড়েছে।
ये क्या है भाई जी? ये क्या है?
ये पार्क है भाई।
পৌঁছালাম আমরা আমাদের হোটেলে, শিওর স্টে বাই ওয়েস্টার্ন। চলুন রুমে যাই, ফ্রেশ হই, তারপরে বাকি কথা। আমরা খুঁজছি এখন আমাদের রুম, আর এইটা হচ্ছে আমাদের রুম 209। তো এই হচ্ছে আমাদের রুম। অ্যাকচুয়ালি আমরা ট্রিপ টু টেম্পলসের সাথে এবার মানস সরোবর কৈলাস পর্বত দর্শনে এসেছি। লখনৌ হয়ে নেপালগঞ্জ হয়ে আমরা দর্শনটা করব পরশু দিন। সেটা ডিটেলস ভিডিও ট্রাভেল চ্যানেলের মধ্যে মেইন চ্যানেলে আসবে, সেটা তো দেখবেনই দেখবেন। বাট এইটা আমরা বিহাইন্ড the scene, মানে কিছু মজার জিনিস, লখনৌ ঘোরা সমেত এই জার্নিগুলো সম্পূর্ণটা এই মানে daily vlog চ্যানেলে আমরা আপলোড করছি আর কি। তো আমরা লখনৌতে যে হোটেলে আমাদের ওনারা রেখেছেন, জেনারেলি এখানেই সবাইকে রাখেন ওনারা, যারা এই প্যাকেজটা নেন বা যারা না থাকেন তাদের সাজেশন নেন যে এখানে রাখতে, কারণ এখান থেকে ট্রিপটা শুরু হয়। তো এই হচ্ছে আমাদের রুম। রুমটা কিন্তু দারুণ সুন্দর, মানে প্যাকেজে যে কটা হোটেল থাকবে আমার কাছে যতটা খবর আছে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক হোটেল থাকবে। বাট এই এত সুন্দর রুমে একটা মজার জিনিস আছে, বুঝলি? সেটা হচ্ছে দেখাচ্ছি তোকে, সেটা হচ্ছে এই বাথরুমে। এই বাথরুমে ঢোক, এইদিকে যা, বাঁদিকে যা, এই পর্দাটা খোল, মজার জিনিসটা দেখুন। হ্যাঁ, এইটা কিন্তু অনেক 5 স্টার হোটেলেও থাকে, কেন রাখে জানি না আমি, জিনিসটা কেন করে এই, ইস তা বলছে নোংরা ফ্যান্টাসি। যাই হোক, হোটেলের আয়োজন কিন্তু খুবই ভালো। তো আপনারা যারা চাইছেন যে কৈলাস দর্শনে আসবেন, তারা কিন্তু এইভাবে দর্শন যদি করার হয় তাহলে ট্রিপ টু টেম্পলসে আসতে পারেন। ডিটেলস ভিডিও তো দেখেই নেবেন ট্রাভেল চ্যানেলে। বাট আপাতত ফ্রেশ হয়ে, বাথরুমটা বেশ সুন্দর কিন্তু, হ্যাঁ কিন্তু সব ভালো, বাট এইটা কি নোংরা, ভেরি নোংরা। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমরা ঘুমাবো, ঘুমিয়ে আমরা লখনৌ ঘুরতে যাবো, সেটা নেক্সট এপিসোডে আপনাদের দেখাবো। দুপুর থেকে খাওয়া দাওয়া দিয়ে শুরু করবো, দুপুর থেকে সন্ধ্যে রাত অবধি ঘুরবো। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না। কিরে, তাহলে লখনৌতে আমরা কোথায় যাবো খেতে? বিরিয়ানি?
ইঁদুরের বিরিয়ানি,
হ্যাঁ, এরম বলে না, লোকজন খিস্তি করবে।
ইদ্রিস বিরিয়ানি, ইদ্রিস বিরিয়ানি।
ইদ্রিস বিরিয়ানি। চলুন টাটা, আমরা এখন ঘুমাই, একটু রেস্ট নিয়ে তারপরে ফ্রেশ হয়ে বেরোবো স্নান টান করে লখনৌ ঘুরতে নেক্সট এপিসোডে। টাটা।